দর্শক, আপনারা অল্প টাকার মধ্যে কিভাবে বাড়ি করবেন আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওটি আপনারা না টেনে পুরোপুরি দেখে যাবেন। আমাদের এখানে 3 বেডরুমের বাড়ির কাজ চলমান। Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি টানবেন না। আমাদের সামনে লিন্টনের কাজ বিল্ডিংটায় চলছে এবং সামনে অনেকে আছেন মেন গেটটা কিভাবে করবেন। আমরা সামনে কলমটা দিয়েছি 10 বাই 7 এবং তার সাথে 6টা করে বিট দিয়ে আমরা চৌরি চালের কাজগুলো করছি। আপনারা এই ধরনের কাজগুলো করতে পারবেন। এটা হচ্ছে মেন গেট এবং এই বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত দিতে কত টাকা খরচ হবে সব ডিটেলস আজ ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আপনারা ভিডিওটি টানবেন না। যাই হোক, আমরা বিল্ডিংটার ভিতরে ঢুকেই দিয়েছি বাম পাশে সিঁড়ি রুম এবং ডাইনিং স্পেস ঢুকেই তার সাথে আছে 3টা বেডরুম, পিছন সাইডে 2টা বেডরুম এবং তার মাঝখানে আছে টয়লেট এবং অপর পাশে আছে আরও একটি বেডরুম এবং সিঁড়ি রুমের সাথে আছে কিচেন রুম। আপনারা এই ধরনের কাজগুলো করতে পারবেন। বিল্ডিংটার 850 স্কোয়ার ছাদের ভিতরে আমরা এই ডিজাইনটা করেছি এবং Foundation টা করেছি দুইতলা short কলমের উপরে। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। আমরা 12 মিলি রড দিয়েছি 6 পিস প্রতিটা কলমে এবং বিমে দিয়েছি 5 পিস 16 মিলি। আপনারা এই ধরনের কাজগুলো করবেন এবং ব্যাসে 12 মিলি রড দিয়েছি 5 ইঞ্চি পরপর আমরা ব্যাসগুলো বেঁধেছি। আসলে গ্রামের ভিতরে এইভাবে কাজগুলো করা হয় এবং আমরা সবাই চেষ্টা করব একটু ভালো করে কাজগুলো করার জন্য। যাক, আমরা খুব দূরত্ব কাজ করছি। আশা করি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আমরা বিল্ডিংটাই ঈদের আগে ছাদের ব্যবস্থা করব। আপনারা এই ধরনের কাজগুলো করবেন এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল 1 নম্বর ইটের প্রয়োজন পড়েছে গাঁথনির জন্য 5 গাড়ি এবং পিকেটের প্রয়োজন পড়েছে 4 গাড়ি। টোটাল 9 গাড়ি ইটের এই বিল্ডিংটার টোটাল কাজ করা হচ্ছে এবং 4 গাড়ি ইটে ফ্লোরটি ঢালাই করা হবে। এই বিল্ডিংটার টোটাল সিমেন্টের প্রয়োজন আছে 230 ব্যাগ। আপনারা চাইলে গাঁথনি, short কলম এবং লিন্টেন ছাদ সহ 230 ব্যাগে এই বিল্ডিংটার কাজ করতে পারবেন। এবং ভিডিওটি পুরোপুরি দেখুন আমরা বিল্ডিংটা কিভাবে সাজিয়েছি। টোটাল বিল্ডিংটার রডের প্রয়োজন আছে 2450 কেজি। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন অল্প টাকার খরচে। আমাদের টোটাল ছাদ পর্যন্ত এই বিল্ডিংটার খরচ আছে 9,50,000 টাকা। 9,50,000 টাকায় আপনারা চাইলে 3 বেডরুমের বাড়ির ডিজাইন করে নিতে পারবেন এবং এভাবে বিল্ডিংয়ের কাজগুলো করতে পারবেন। এই বিল্ডিংটার চলমান কাজ গাঁথনিগুলো করা হচ্ছে লিন্টনে পরে 9 কান। আপনারা অনেকে আছেন কয় কান করে গাঁথনি দেবেন এবং ফ্লোর থেকে ছাদ পর্যন্ত কত ফিট নেবেন। আমরা ফ্লোর থেকে ছাদের তলা পর্যন্ত নিয়ে থাকি 9 ফিট 7 ইঞ্চি। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন এবং প্রতিটা বিল্ডিংয়ের লিন্টন করবেন আপনারা 7 ফিটই। যেমন আমরা লিন্টনটা দিয়েছি এবং দিচ্ছি সামনের গেটটার কাজ।